প্রিয় দর্শক, আপনাদের মধ্য থেকে একজন আমাকে প্রশ্ন করেছেন। তিনি লিখেছেন, দিদি আপনাকে বেশ কয়েকদিন ধরে একটি প্রশ্ন করছি, কিন্তু আপনি উত্তর দিচ্ছেন না, তাই আজকেও আবার করলাম, আশা করি উত্তর দিবেন। আমার প্রশ্ন হচ্ছে, লিঙ্গ কতটা মোটা হলে মেয়েরা মিলনে ব্যথা পায়? তো আসুন দর্শক, আমরা এই প্রশ্নের উত্তর জেনে নিই। ধন্যবাদ দর্শক আপনার প্রশ্নের জন্য। আমি সবসময় চেষ্টা করি আপনাদের করা প্রশ্নের উত্তর দিতে। প্রশ্নের উত্তর দিতে যদি কিছু সময় দেরি হয় তার জন্য আমি দুঃখিত। তবে আপনাদের অবশ্যই কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, একটু দেরি হলেও আমি আপনাদের প্রশ্নের উত্তর দিব। দর্শক, একটি বিষয় কি ভেবে দেখেছেন, লিঙ্গ বড় ছোট এসব প্রশ্ন আমাদের মনে কেন হয়? অনেক পুরুষ পর্ন ফিল্ম দেখে লিঙ্গের আকার নিয়ে নিজের মধ্যে এক প্রকার নেগেটিভ ধারণা করে রাখে। সত্যিকার অর্থে ছবিতে নায়ক তারাই হয় যারা অন্যদের তুলনায় হ্যান্ডসাম হয়। পর্নস্টাররাও তার ব্যতিক্রম নয়। পর্নোগ্রাফিতে ক্যামেরা এমন অ্যাঙ্গেলে ধরা হয় যাতে ভিজুয়ালি লিঙ্গকে বড় দেখা যায়। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো একটি উঁচু স্থান থেকে নিচে দাঁড়ানো আপনার কোনো বন্ধুর ছবি তোলেন তাহলে তাকে খাটো দেখাবে। তেমনি যদি আপনি মাটিতে বসে কিছুটা উপরে দাঁড়ানো অবস্থায় আপনার বন্ধুর ছবি তোলেন তাহলে একই ব্যক্তিকে অনেক লম্বা দেখাবে। আর সেজন্যই আপনি যখন মাথা নিচু করে আপনার নিজের লিঙ্গ দেখতে যান তখন ভিজুয়াল ইলিউশনের কারণে লিঙ্গের আকার প্রকৃত আকারের চেয়ে ছোট দেখা যায়। এখানে এ বিষয়টি বলে রাখতে চাই, পর্ন ফিল্মে দেখা যায় একই যুগল বিশ থেকে পঁচিশ মিনিট মিলন করছে। সত্যিকার অর্থে তাদের এই বিশ মিনিটের মিলন দৃশ্যের শুটিং হয়েছে দুই থেকে তিন দিন ধরে। তাদের অনেকবার মিলনের দৃষ্টিনন্দন অংশগুলো ভিডিও এডিটে কাটছাট করে একটি ক্লিপ বাজারে আসে। তাই পর্ন ফিল্মে দেখে পেনিসের আকার নিয়ে আমাদের হতাশ হবার অবকাশ নেই, কারণ সমীক্ষায় দেখা গিয়েছে ওইসব দেশের বেশিরভাগ পুরুষই দুই থেকে তিন মিনিটের বেশি মিলন করতে পারেন না। এটা হলো তাদের বাস্তব চিত্র। প্রায় অর্ধেক প্রাপ্ত বয়স্ক পুরুষ মনে করেন তাদের পুরুষাঙ্গ অনেক ছোট। বিশ্বজুড়ে সাধারণত উত্তেজিত অবস্থায় পুরুষ লিঙ্গের গড় দৈর্ঘ্য হয়ে থাকে চার পয়েন্ট সাত থেকে ছয় পয়েন্ট তিন ইঞ্চি। অনেকের মতে পেনিসের গড় দৈর্ঘ্য পাঁচ পয়েন্ট এক থেকে পাঁচ পয়েন্ট নয় ইঞ্চি। মেয়ে যদি ভার্জিন হয় তাহলে আপনার লিঙ্গ যতই ছোট হোক না কেন মিলনের সময় মেয়েটি অনেক ব্যথা পাবে এবং আপনাকে তাড়াতাড়ি বীর্য বের করার জন্য অনুরোধ করবে। আপনি যখন নিয়মিত সহবাস করবেন তখন আস্তে আস্তে যোনিপথ প্রসার হতে থাকবে, আর যোনিপথ যখন প্রসার হয়ে যাবে তখন মিলনের সময় মেয়েদের ব্যথা লাগবে না। আপনার লিঙ্গ যতটাই বড় হোক না কেন যোনিপথ যদি প্রসারিত এবং পিচ্ছিল হয়ে থাকে তাহলে মিলনের সময় মেয়েদের ব্যথা লাগবে না। সে সময় মেয়েরা সবচেয়ে বেশি যৌন তৃপ্তি লাভ করে। আর যে দাদা প্রশ্ন করেছেন তাকে আমি বলবো, মিলনের সময় যদি ব্যথা হয় তাহলে মেয়েরা সহবাস করে মজা পায় না। আর শারীরিক মিলন কিন্তু দুজনেরই তৃপ্তি পাওয়ার বিষয়। তাই ব্যথা পাওয়ার বিষয়টি বাদ দিয়ে কিভাবে আপনার সঙ্গিনী মিলনের সময় বেশি তৃপ্তি পাবে সে বিষয়টি ভালো মতো খেয়াল করুন। তো দর্শক, আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর অন্যদেরকে জানতে শেয়ার করুন। ভিডিওটিতে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।